তার মধ্যে কিছু বুদ্ধি আছে। যে করছে কি, একটা বাঁশের চুঙ্গি বানাইয়া পুরা লেজ চুঙ্গার মধ্যে ঢুকাইয়া সোজা বইয়া রয়েছে। যতক্ষণ বইয়া থাকে ততক্ষণ পর্যন্ত লেজ সোজা থাকে, আর যখনই ছাইরা দেয় তখনই ওই যে কুত্তার লেজ, ওই যে আগের বেহা আবার ওই বেহা হয়ে যায়। এবার জিনে কইতাছে সর্বনাশ, যে যে চাকরি একটা আমারে দিছে এটা কিয়ামত পর্যন্ত করলেও শেষ হইতো না। তা আমাদের কিছু শ্রোতা আছে এরকম, যারা ওয়াজ শুনবার বইয়া বক্তা যা কয় সব মানতে রাজি হয়, ওয়াজ থেকে চলে গেলে ওই যে ফজরের নামাজ কোনটা গেল আর খবর থাকে না। কথা ঠিক না বেঠিক বলেন, তাই না? আমাদের শ্রোতাদের অবস্থা হয়েছে তাই। বাবাজিরা, আজকে আলগিরচর মাঠের এই সভা, আজকে এইরকম তো দৃশ্য আমরা কামনা করছিলাম না। এখানে তো ঈদের মাঠের জামাতের মতো অবস্থা হওয়ার কথা ছিল, কিন্তু আজকে লোকজন কই? যাক বাবাজিরা, আপনারা আসছেন, আমরা যারা আসতে পারছি তারা আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কত মানুষ আজকে অসুস্থ হইয়া বিছনায় কাতরাইতেছে, তাই না? তা আল্লাহ যে আমাদেরকে আসার সুযোগ দিয়েছেন, এটা আল্লাহর বড় একটা মেহেরবানি, তাই না বাবাজিরা? আল্লাহর কত বড় মেহেরবানি জানেন? আল্লাহ আমাদেরকে বিশ্ব নবীর উম্মত বানাইছেন, বলেন আলহামদুলিল্লাহ। সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, এটা কি আমাদের জন্য একটা নিয়ামত না? আল্লাহ কত বড় মেহেরবানি করে আমাদেরকে কোনো খ্রিস্টান ইহুদির ঘরে জন্ম দেন নাই। আমরা বড় গলায় উঁচু আওয়াজে বলতে পারতেছি আমরা মুসলমানের সন্তান, তাই না? আপনারা কি বলেন? আমরা মুসলমানের সন্তান। এটা হইলো আমাদের সবচাইতে বড় পরিচয়। বাবাজিরা, এই যে দেখেন বর্তমান বিশ্বে কি পরিস্থিতি চলতেছে, বর্তমান বিশ্বে আপনারা জানেন, পত্রপত্রিকা পড়েন, টিভিতে দেখেন, করোনা ভাইরাসে সারা দুনিয়া গ্রাস করে ফেলছে, তাই না? আল্লাহর কি মেহেরবানি দেন, বাংলাদেশে আক্রান্তের সংখ্যাটা অনেকটাই কম, বলেন আলহামদুলিল্লাহ। কারণ কি, এই বাংলাদেশে উলামায়ে কেরাম, এই যে বাবাজিরা কেউ উঠবা না, কেউ উঠবা না, এখানে সারা রাত্রি ওয়াজ হবে না। কিন্তু এখানে সর্বোচ্চ কর্তৃপক্ষ যেটা চিন্তা ভাবনা করছে আমাকে জানাইছে, সর্বোচ্চ 12টা 12:30টার মধ্যে আখেরে মোনাজাত হয়ে যাবে। সুতরাং যতক্ষণ কথা হয়, কোরআনের আলোচনা হয়, ততক্ষণ পর্যন্ত এখানে কেউ উঠা বসা মেহরবানি করে করবেন না, একটু দয়া করে ধৈর্য ধারণ করে বসেন বাবাজিরা। আমার তো আসলে এলেম কালাম তেমন নাই, আপনারা আমাকে স্মরণ করছেন, আমি আপনাদেরকে প্রথম ধন্যবাদ জানাইতেছি। এই মাহফিলে বৈশাই আমার আজকে প্রথম মনে পড়লো, গত বছরও আমার সামনে বৈশা যে শ্রোতা আমার ওয়াজ শুনছিল, আজকে তিনি দুনিয়া নাই, এই যে মুফাজ্জল দুদু সাহেব, ওনার কথাটা মনে পড়লো। আরো একজন লোক ওই বাড়িরই নুরুল ইসলাম সাহেব মনে হয় নাম, তাই না? আজকে ওনারা দুনিয়াতে নাই, চলে গেছেন। আমার আপনার কখন বাবাজি চলে যেতে হয়, এইটা কি আপনি আমি বলতে পারবো গ্যারান্টি দিয়া? পারবো?
মৃত্যু কখন, মালাকুল মউত কখন হাজির হয়ে যায় বাবাজিরা। সেই জন্য এই যে আমার পূর্বে মাওলানা সারোয়ার সাহেব কত সুন্দর কথা বললেন, এই কথাগুলির উপরে আমরা আমল করার চেষ্টা করি। সবাই বলে আমিন। আপনারা একটু দোয়া করেন, আমি আমার নিজেকে টার্গেট করে যেন দুইটা কথা বলতে পারি এবং আমি নিজে যেন আমল করতে পারি, আপনারাও যেন আমল করতে পারেন। সেই জন্য এইরকম দুই একটা কথা যেন আল্লাহ আমার মুখ থেকে বের করে দেন, আপনারা দোয়া করতে থাকেন। আপনারা একটু মেহরবানি করে দোয়া করতে পারবেন না? ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ। বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীর মাঝে এই যে সাতটা মহাসমুদ্র আছে, এই সাত সমুদ্র পরিমাণ পানিগুলি যদি কালি বানিয়ে দেওয়া হয়, আর এই দুনিয়ায় যত বৃক্ষলতা আছে, যত বৃক্ষরাজি আছে, সবগুলি বৃক্ষ যদি কলম বানিয়ে দেওয়া হয়, আর এই কলম দিয়া আর ওই কালি দিয়া যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের প্রশংসা লেখা শেষ হয়ে করা মানে আরম্ভ করা হয়, তাহলে নিয়ামতের কথা লিখতে লিখতে কলমগুলি ফুরিয়ে যাবে, কালিগুলি ফুরিয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কথা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় মেহেরবান বাবাজিরা, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, তাই না? আমাদেরকে আদর্শ গ্রহণ করতে হবে কার কাছ থেকে? কার কাছ থেকে? আল্লাহ রসুল বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। তোমরা আমার আদর্শ গ্রহণ করো। কার আদর্শ? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং তার সাহাবায়ে কেরামের আদর্শ। কার আদর্শ? আপনারা একটু কথা বলবেন বাবাজিরা, নইলে বুঝবো আমার কথা আপনারা বুঝতেছেন না। কার আদর্শ গ্রহণ করতে হবে? আল্লাহ রসুলের এবং তার সাহাবায়ে কেরামের আদর্শ। তাহলে আমরা পরকালে কি পাইতে পারি? মুক্তি পাইতে পারি। বাবাজিরা, আমরা এত দামি উম্মত, কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল বলছেন সবার আগে জান্নাতে যাবে কারা? বলেন কারা যাব? আমাদের নবী এবং আমাদের নবীর উম্মতেরা। বলেন আলহামদুলিল্লাহ।
আখেরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মতেরা যাবে সবার আগে জান্নাতে, এরপর অন্য নবীদের উম্মতের আলোচনা এবং নবীদের আলোচনা। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে বলেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা দুখলাহা। আমি নবী যতক্ষণ পর্যন্ত বেহেশতে না যাব ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মতরা জান্নাতে যাবে তো দূরের কথা, কোন পয়গাম্বরের জন্য জান্নাতে যাওয়া সম্ভব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত দামি নবীর উম্মত আমাদেরকে আল্লাহ বানাইছেন, আমরা নিজেদেরকে চিনতে পারলাম না, তাই না বাবাজিরা? আমরা চিনতে পারলাম না। আমরা আজকে ইহুদি এবং খ্রিস্টানদের আদর্শ গ্রহণ করতেছি। কাদের আদর্শ? ইহুদি এবং খ্রিস্টানদের আদর্শ। বাবাজিরা, ইহুদিদের কাছেও কিতাব আছে, আমাদের কাছেও কিতাব আছে নাকি? আমাদের কিতাবের নাম কি? কোরআন। এই কোরআন সরাসরি কার কথা? আল্লাহর কথা। খ্রিস্টানদের কাছে যে বাইবেল আছে, তাওরাত আছে, এটা কার কথা? এখন বলেন, একটা কথাও ইহুদি খ্রিস্টানদের কাছে যে কিতাব আছে, একটা কথাও আমার আল্লাহর নাই। সব ওরা নিজেদের মন গড়া কথা ঢুকাইয়া আজকে পৃথিবীতে তারা, এই যে দেখেন আজকে যত প্রযুক্তি বলেন, যত ধরনের উন্নতি প্রযুক্তি বলেন, সবকিছুর দাবিদার আজকে কারা? এই ইহুদি খ্রিস্টানরা। আর আমরা মুসলমানরা খালি কোরআন শরীফ করে খালি ফু দেই আর পানি পড়া দেই, তাই না? এই হইল বাবা যে আমাদের অবস্থা। আজকে আমাদের মুসলমানদের আদর্শ ছিল কোরআন এবং হাদিস। এই কোরআন আর হাদিসের আদর্শ থেকে সইরা আজকে আমরা দুনিয়ার মধ্যে সবচাইতে অধপতিত মুসলমান, তাই না? আজকে সবচাইতে অধপতিত। এই যে আজকে দেখেন সারা বিশ্বে যে করোনা ভাইরাস গ্রাস করছে, এই করোনা ভাইরাস আইছে কি এর লেগা? আমাদের অপরাধের জন্য। কার কি এর জন্য? কথা বলেন না কেন, কি এর জন্য আইছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আসাবাতাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, আমি আল্লাহ তোমাদের উপর যত বিপদ আপদ, যত মুসিবত, যত গজব আমি তোমাদের উপরে দিয়ে থাকি, এগুলি হইল তোমাদের দুই হাতের কামাই করা ফসল। আমি আল্লাহ বেশিরভাগটাই তোমাদের ক্ষমা করে দেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, বান্দারা তোমরা যে অপরাধ করো, পাপ করো, তোমাদের অপরাধের জন্য আমি তোমাদের উপরে বেশি বেশি শাস্তি দেই। আর যে পরিমাণ শাস্তি পাপ তোমরা করো, সব পাপের জন্য যদি তোমাদেরকে শাস্তি দিতাম বান্দা, দুনিয়ায় শ্বাস নেওয়ার সময়টুকু পর্যন্ত পাইতা না। বাবাজিরা কথা ঠিক না বেঠিক? আচ্ছা, আজকে এই পৃথিবীতে আল্লাহকে অস্বীকার করতেছে এমন মানুষ আছে না? আছে না? আছে না? কিন্তু মৃত্যুকে অস্বীকার করে এমন কি কেউ আছে বলেন তো দেখি? এই দুনিয়াটা আসছে মরা লাগবে না এমন কেউ আছে? নাস্তিক সেও বলে যে না, আমাকে দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে হবে, এই কথা বলে না? আপনারা কি বলেন? বলে না? এক নাস্তিক আল্লাহর কলিকে প্রশ্ন করছে, যাকে আমি দেখি না তাকে আমি মানি না। আচ্ছা, আল্লাহর ওলিরে প্রশ্ন করছে, যাকে আমি দেখি না তাকে আমি মানি না। শর্ত লাগাইছে প্রথমে, যদি আমার প্রশ্নের জবাব দিবার পাও আমি আস্তিক হব, আল্লাহ বিশ্বাস করবো, আর যদি জবাব দিবার না পাও তাইলে তুমি নাস্তিক, আমার মতো নাস্তিক হতে হবে। আল্লাহর ওলির সঙ্গে শর্ত দিয়া প্রথমেই প্রশ্ন তুলছে, এক নাম্বার শর্ত দিয়েছে, যাকে আমি দেখি না তাকে আমি মানি না। আচ্ছা, দুই নাম্বার হলো সবই খুদার হুকুমে হয়, তাহলে চুরি করি খুদার হুকুমে, জিনা করি খুদার হুকুমে, বদমাইশি করি খুদার হুকুমে, তাহলে খুদা শাস্তি দিব কেন? আমার অপরাধটা কি? প্রশ্ন বুঝতেছেন? সবকিছু যদি খুদার হুকুমে হয়, আপনারা বলেন সবকিছু খুদার হুকুমে হয়, তাহলে চুরি করি এটা খুদার হুকুমে বলেন নাউজুবিল্লাহ, বদমাইশি করি খুদার হুকুমে, সব করি খুদার হুকুমে, তাহলে আল্লাহ শাস্তি দিবেন কেন? এইটা হলো তার কয় নাম্বার প্রশ্ন? দুই নাম্বার। তিন নাম্বার, তিনটা প্রশ্নই করছে। আপনারা বলেন হুজুররা, আগুনের তৈরি জিন আর মানুষকে আল্লাহ জাহান্নামের আগুনে ফেলে শাস্তি দিবে। আগুন হলো আগুন তো আগুন, জাহান্নামের আগুন, আর জিন জাতি বানাইছে আল্লাহ আগুন দিয়া, তাহলে আগুনের তৈরি জিন জাতিকে আল্লাহ আগুন দিয়া শাস্তি দিবেন কিভাবে? এই তিনটা প্রশ্ন যখন করছে, আল্লাহর ওলি খালি এই তিন প্রশ্নের জবাব না দিয়ে খালি 10 নম্বরে ইট খুঁজতাছে, ইট খুঁজা সোজা মারছে একবারে নাস্তিকের মাথা বরাবর, ইট যায় লাগছে গাড়ের মধ্যে, গাড় হয়ে গেছে সোজা। বুঝতেছেন কথা? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার নাস্তিক আদালতের মধ্যে গেছে বিচার লইয়া, বিচার লইয়া যায় বলতেছে, মাননীয় আদালত, আমি এই লোকের প্রশ্ন করছিলাম তিনটা, একটার উত্তর দিবার পাইছে না, পাইছে না তো পাইছে না, আবার মারছে ইট আমার গাড়ির মধ্যে। এবার আদালত ডাক দিছে আল্লাহর ওলিকে, আল্লাহর ওলি ইট সহ আদালতের মধ্যে যে হাজির হয়েছে। আদালত বলতেছে, কি আল্লাহর ওলি, আপনি নায়েবে রাসূল মানুষ, আপনারা কিছু বলবার চাই না, আপনাকে ডাকছি, নাস্তিক প্রশ্ন করছে তিনটা, উত্তর দিবার পাইছেন না, পাইছেন না বালা কথা, আবার ইট মারছেন, ইট মারছেন তো মারছেন, আবার আদালতে আপনাকে ডাকছে, আপনি আদালতের মধ্যে আবার ইট লই আইছেন, ব্যাপারটা কি? আল্লাহর ওলি বলতেছে, আদালত, এই ইটের মধ্যে আল্লাহর নাস্তিক যে প্রশ্ন তিনটা করেছিল, এই তিনটা প্রশ্নের উত্তর আমার এই ইটের মধ্যে রয়েছে, সেজন্য আমি ইট সহ আপনার আদালতে হাজির হয়েছি। ইটের মধ্যে উত্তর তিনটা আছে। এক নাম্বার, নাস্তিক বলছে যাকে সে দেখে না তাকে সে মানে না। ইট তার কোথায় মারছি? কয় গাড়ে। কেমন লাগছে? কয় ব্যথা লাগছে। কয় ব্যথা নাই। নাস্তিক কয় ব্যথা আছে। কয় ব্যথা নাই আমি বলতাছি। কয় নাস্তিক কয় 100 বার আছে, 1 কোটি বার আছে। আল্লাহর ওলি কয় 100 বার নাই, 1 কোটি বার নাই। এই কথা বলার পরে বলতাছে, তোমার ইট তোমার গাড়ের মধ্যে যে ব্যথা করতেছে, ব্যথাটা একটু দেখাও। এবার নাস্তিক কইতাছে, ব্যথা এটা দেখার মতো বা দেখানোর মতো জিনিস না। আল্লাহর ওলি বললেন, আমার আল্লাহ আছেন, এটা দেখার মতো বা দেখানোর মতো জিনিস না। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নাম্বার প্রশ্নের উত্তর শেষ, তাই না? এবার দুই নাম্বার, যাকে সব কিছুই হয় আল্লাহর হুকুমে, জিনা করি আল্লাহর হুকুমে, পাপ করি আল্লাহর হুকুমে, সব কিছু যদি আল্লাহর হুকুমে হয়।